একবার স্যার তুলে দিচ্ছেন, এই বস্ত্র বিতরণের শুভ সূচনা করলেন মাননীয় আইসি সাহেব শ্রী উদয় শঙ্কর ঘোষ।
এই বাড়ির ঠাকুর দালানে। সেই আলো সঙ্গে নিয়ে এসে আর কাশফুলের শুভ্রতা। ভেসে আসছে শঙ্খধ্বনি ও ঢাক। মা দুর্গার আগমন ভেঙে দিয়েছে সে ভয়ের অন্তরাল। উন্মুক্ত হয়েছে।
খুব ভালো উদ্যোগ। আমি যারা উদ্যোক্তা যারা আছেন, যাদের আহ্বানে আমি এসেছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমাকে আহ্বান করেছেন এবং সেই আহ্বানে এসে আমি দেখেছি যে এখানে এত সুন্দর একটা আবহ, এখানে একটা সাংস্কৃতিক মঞ্চ করা হয়েছে। এখানে মানুষকে, সাধারণ মানুষ যারা দরিদ্র মানুষ, তাদের যে বস্ত্র বিতরণ করা হওয়ার পরিকল্পনা হয়েছে, আরও নানা রকম ভূত বাংলোর একটা আইডিয়া তৈরি করেছেন। তো সবটা মিলেই এখানে খুব জমজমাট একটা পুজো। তো আমার এখানে এসে বেশ ভালোই লাগছে।
কি বার্তা দেবেন দুর্গাপুজোয়, এই যে শুভেচ্ছা বার্তা কি থাকবে আপনাদের সকলের প্রতি?
আমার শুভেচ্ছা বার্তাটা থাকবে এটাই যে এই যে শারদীয়া উৎসব, এটা সার্বজনীন উৎসব। অনেক সমস্যার মধ্য দিয়েও আমরা এই যে আমাদের যে সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের ভারতীয় যে বিশ্বাস এবং একসাথে চলার যে প্রবণতা, এই ভক্তি, বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে সমস্ত সম্প্রদায় এবং সমস্ত ধর্ম, জাতি, বর্ণের মানুষের মধ্যে একটা আনন্দ উৎসবের যে সম্মেলন, এটা আমাদের যেন চিরজাগরুক হয়ে থাকুক। আমরা সেই ঐতিহ্যকে নমস্কার করেই এগিয়ে যাব।
আমাদের বড়োয়া, কাঁদি সব জায়গা থেকে মানুষ আসে। নদিয়া জেলার প্রচুর মানুষ এখানে দেখতে আসে, বীরভূমের মানুষ আসে, মালদার মানুষ আসে দেখতে আর কি। এই বহরমপুরের ঠাকুর, বহরমপুরের যে অনুষ্ঠান, সেগুলো দেখতে আসে। গত বছর আমার তার অভিজ্ঞতা হয়েছিল, অনেককে জিজ্ঞাসা করছিলাম যখন রাত্রি 2:30টার সময়, 3টের সময়, তখন বলছে যে আমি তো মালদা থেকে এসেছি, কেউ বললো আমাকে আমি বীরভূম থেকে এসেছি, আর নদিয়া জেলা থেকে তো অসংখ্য গাড়ি আসে আর কি। তো আপনাদের এটা কিন্তু এমনই একটা জায়গা বহরমপুরের, যেমন ঐতিহ্য রয়েছে, তেমন ঐতিহ্য থাকার মতো তার সমস্ত রকমের রসদও রয়েছে আর কি। যার ফলে বহরমপুরের পুজো মানেই কিন্তু একটা আলাদা কিছু। এই তল্লাটের বহু জায়গার মানুষ এখানে দেখতে আসেন আনন্দ নেওয়ার জন্য। বহরমপুর টাউন হিসাবে একদম কিন্তু ভীষণ বড় মাপের টাউন। এখানকার রাস্তাঘাট, এখানকার স্ট্রাকচার যেটা নবাবী আমল থেকে, ইংরেজ আমল থেকে যেরকমভাবে রয়েছে, এখানকার এক একটা গাছ আছে, যদি মানুষকে তার বন্ধু বান্ধবদের গল্প না করা হয় তাহলে মনে হয় কম বলা হয়ে যাবে। এক একটা গাছকে যদি দড়ি দিয়ে গোল করে ধরতে হয় তাহলে আমার মনে হয় অনেক বড় দড়ি লাগবে আর কি। গাছগুলোর বয়স 400 বছর, 500 বছর, কেউ আমরা জানি না কত বছর। প্রচুর জানতে পারতাম না যে এত সৃষ্টি সংস্কৃতি কালচারের পীঠস্থান, এখানে প্রচুর ইনস্টিটিউশন আছে, প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রচুর মানুষ, বড় ব্যবস্থাপনা, এত কিছু আমাদের কালচারাল প্রোগ্রামের স্টেজ, মন্দির, ওদিকে যে ভূত বাংলো হয়েছে, এ তো আমার মনে হয় বহরমপুরে অনেককেই ফেল করে দেবে আর কি। হ্যাঁ, এটা জানা ছিল না, ওটা তো আমি গিয়ে প্রকৃতপক্ষেই বাড়ি ভাবছিলাম যে এটা কাদের বাড়ি এতদিন ধরে পড়ে আছে, পরে বলছি এটাই তো আমাদের ঠাকুর প্যান্ডেল আর কি। যাই হোক, আপনাদের প্রকৃতপক্ষে 25 বছর এটা খুব কম নয়। 25 বছর এক এক করে 25টা বছর যারা হয়তো শুরু করেছিল তারা অনেকেই হয়তো এখন অবসর নিয়েছেন, নতুন নতুন প্রজন্ম তারা অনেকেই এসছেন, মায়েরা, দিদিরা, ভাইয়েরা প্রত্যেকে এসছেন আর কি। তো নতুন কিছু কি কি জিনিস সেগুলো যদি অ্যানালিসিস করি পুরানো, তাহলে আমরা জানতে পারবো। কিন্তু আমি ওই মন্দির দেখে যেটা বুঝতে পারছি, অনেক লম্বা খিলাড়ি আছেন আপনারা, অনেক লম্বা রেসের ঘোড়া আছে। হ্যাঁ, বিরাট মন্দির, বিরাট প্রতিমা, বিরাট মন্দির ওখানে ইয়ে, এবং ছোট বাচ্চারা আমার মনে হয় ভীষণ আকৃষ্ট হবে খোলার পরে, ওপেনিং হওয়ার পরে ছোট বাচ্চারা ভীষণ আকৃষ্ট হবে ওই সমস্ত ভূতের জিনিস টিনিস দেখে আর কি। আমার মনে হয় ভীষণ ভিড় হবে এইদিকে। তো আপনাদের এখানে প্রকৃতপক্ষেই খুব ভালো অর্গানাইজ করছেন আপনারা, সরকারি অনুদান পাননি, আশা করব যাতে আপনারা সরকারি অনুদান পান, সেই চেষ্টা আমার তরফ থেকে থাকবে। দেখা যাক কি হয়। আর আপনাদের যারা এই পুজোর সঙ্গে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যারা যুক্ত আছে তাদের এবং তাদের পরিবারকে প্রত্যেককে আমি আমার বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এই দুর্গাপুজোতে আপনারা একদম নিউক্লিয়াস, আপনারা একদম জেলা হেডকোয়ার্টারে বসে আছেন, সারা জেলার সমস্ত জায়গা থেকে, সেই ভগবানগোলা, ফারাক্কা, ধুলিয়ান, এদিকে ডোমকল।